খেজুরাটি বাজার বারো মাস সেল দোকান থেকে আমি রিজওয়ান লায়েক। আমার phone number nine seven four nine two five two five seven seven. আপনারা এখন দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে যেটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে কাশ্মীরি শাল, দাম মাত্র চারশো আশি টাকা। অল বডি কাজ আছে, দামটা খুবই কম, মাত্র চারশো আশি টাকা। দেখুন এই বুটাটা অল বডি আছে,
মাঝে ঢুকি দাও, মাঝে ঢুকি দাও।
দাম মাত্র চারশো আশি টাকা। এর পাঁচ ছটা কালার হবে, আমি সেই কালারগুলো আপনাদের সামনে দেখাচ্ছি। এই একটা রঙের দেখুন, ডিজাইনটা সেম আছে, খালি রং খালি একটু আলাদা আছে, চেঞ্জ কালারটা। এই ধরনের শালগুলো আপনারা ছটা কালার দেখতে পাবেন। এটা হচ্ছে রেড কালার, লাল রং। এটা দেখুন কালো রঙের। আর সব শালগুলো খুলে আমি আর ভিডিও বড় করছি না, তাই না খুলেই আপনাদেরকে সব দেখানোর চেষ্টা করছি। আপনারা আমাদের বারো মাস সেল দোকানে আসুন, প্রতিটা ডিজাইন দেখতে পারবেন, প্রতিটা রং দেখতে পাবেন। আরও অনেক স্টক আছে আমাদের শালের ডিজাইন, ভালো ভালো শাল, ভালো ভালো চাদর, উলের চাদর, পিওর উলের চাদর। আপনারা আসুন, দেখতে পাবেন। ফেসবুকে দেখলে ফলো করুন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। এখানেই ভিডিও শেষ করলাম, দেখা হবে পরের ভিডিওতে।